পর্নার কোমায় চলে যাওয়াটা মেনে নিতে না পেরে পাগলের মতো অবস্থা হলো সৃজনের। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণাকে জড়িয়ে ধরে যখন সৃজন কান্নাকাটি করে তখন অফিসাররা বলে যে এক্ষুনি পর্ণাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, পর্ণার এখনও নাড়ি চলছে কিন্তু খুবই স্লোভাবে। এটা শুনে পর্ণাকে তাড়াতাড়ি নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে দেয় সৃজনারে। ডাক্তারবাবু পর্ণাকে দেখেই বলে যে এর অবস্থা খুবই খারাপ। এরপর সৃজন বলে যে পর্ণা ঠিক হয়ে যাবে তো? ডাক্তারবাবু সব কিছু চেক করে এসে বলে যে পর্ণার এতটাই অবস্থা খারাপ যে কি হবে বোঝা যাচ্ছে না। এদিকে দত্তবাড়ির সবাই এসে কান্নাকাটি করা শুরু করে। সৃজন বলে পর্ণাকে নিশ্চয়ই কেউ জোর করে সব কিছু মনে করানোর চেষ্টা করেছিল, তাই পর্ণার আজকে ব্রেন স্ট্রোক হয়ে গেছে, আর যারা এই কাজ করেছে তার দিকে আমি কোনোভাবেই ছাড়বো না। এদিকে অয়ন আর মৌমিতা মনে মনে ভাবে যে কোনোভাবেই ওরা ধরতে পারবে না কে এটা করেছে। পর্ণার এই অবস্থা দেখে মনে মনে খুশি হয় মৌমিতা ও অয়ন। সৃজন মৌমিতা আর অয়নকে জিজ্ঞাসা করে যে বৌদি আর দাদা, তোমরা পর্ণার সাথে কিছু করনি তো? তোমরাই জোর করে মনে করাওনি তো? পর্ণার এই অবস্থার জন্য কি তোমরাই দায়ী? তখন মৌমিতা আর অয়ন বলে যে কোনো কিছু হলে তুমি আমার দিকে দোষ দাও কেন বলো তো? আমরা যদি পর্ণাকে মনে করানোরই হতো তাহলে তো এতদিন করিয়ে দিতাম, এখনই বা করবো কেন? তারপর সৃজন বলে যে হ্যাঁ, তোমরা হয়তো ঠিকই বলছো, আমারই ভুল, আমি পর্ণাকে আগলে রাখতে পারিনি। এরপর জেঠু আরে কান্নায় ভেঙে পড়ে। জেঠু বলে যে আমরা পর্ণার পাশে দাঁড়ালে পর্ণা ঠিক সুস্থ হয়ে উঠবে। এরপরে দত্তবাড়ির সবাই জোর করে পর্ণার কেবিনে ঢুকে যায়। সেখানে গিয়ে পুঁটি এসে কান্নাকাটি করা শুরু করে, মা বলে ডাকাডাকি করে। সৃজন কান্নায় ভেঙে পড়ে। সৃজনের কান্না দেখে কৃষ্ণা বলে যে আমার বাবুটা এতদিন পর্ণার স্মৃতিশক্তি হারার জন্য খুবই কষ্ট পেয়েছে, আর এখন পর্ণা এই অবস্থা, আমার বাবু কি করবে কে জানে। এরপরে ডাক্তারবাবু সৃজনকে পরিষ্কার জানিয়ে দেয় যে পর্ণা ধীরে ধীরে কোমাতে চলে যাচ্ছে, আর এই অবস্থা থেকে পর্ণাকে ফিরিয়ে আনা অসম্ভব। পর্ণা বেঁচে থাকবে শুধু নামেই, ও কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না, দেখতে পাবে কিন্তু কোনো কিছু বোঝার ক্ষমতা থাকবে না, ওকে ওই সারা জীবনে ওই পাথরের মতোই পড়ে থাকতে হবে। এটা শুনে সৃজন আরও ভেঙে পড়ে। সৃজন পাগলের মতো অবস্থা হয়ে যায়। সৃজনের অবস্থা দেখে কৃষ্ণা কান্নাকাটি করা শুরু করে, বলে ওই মেয়েকে আমার দিকে এখন বয়ে বেড়াতে হবে, ওর কে দেখাশুনো করবে? আমার বাবু তো এমনিতেই পর্ণার স্মৃতিশক্তি হারানোর পর পাগল হয়ে গিয়েছিল, আর এখন আমার বাবুর যা অবস্থা, এখন কি হবে? এই বলে কৃষ্ণা কান্নাকাটি করা শুরু করে। এদিকে সৃজন পাগলের মতো করতে থাকে। সে ওখান থেকে বেরিয়ে আসে, এসে ঠাকুরের কাছে সমস্তটা জানায়। ঠাকুরকে বলে যে আমি পর্ণাকে কোনোভাবেই এই অবস্থায় ছেড়ে দেব না, আমি মেনে নিতে পারছি না। এরপর সৃজন ওখানে শুয়ে থাকে। ঠাকুরের কাছে শুয়ে থাকাতে আগামীতে দেখানো হয় যে পর্ণা এসে সৃজনকে ডাকছে।
তখন সৃজন বলে, আমি জানতাম পর্ণা তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, আমার কাছে ঠিকই ফিরে আসবে। এরপর সৃজন পর্ণাকে জড়িয়ে ধরে। সো বন্ধুরা, এটা তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে সৃজন কোনোভাবে পর্ণাকে স্বপ্নেতে দেখছে যে ঠিক হয়ে গেছে, কিন্তু সৃজনের স্বপ্নটা কি আদৌ কোনোদিনও ঠিক হবে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।